আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যেখানে আছেন, আশা করি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা আমাদের ইমান আকিদার সাথে সম্পৃক্ত, যে আমরা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ি, যেমন প্রতি জুমা রাত হচ্ছে দরুদ শরীফের রাত, প্রতি জুমাবার দরুদ শরীফের দিন, ওদিন বেশি করে দরুদ শরীফ পড়বার কথা বলা হয়েছে। অসংখ্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফের ফজিলতের কথা বলেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি দরুদ শরীফ পড়েন ওনার সেই দরুদ শরীফটা ফেরেশতারা যে আমার কাছে ওনার নাম, ওনার বাপের নাম, ওনার ঠিকানা সব কিছু সম্বলিত মদিনায় পৌঁছায় দেন। আমি রসুল মদিনা শরীফ থেকে তার দরুদ শরীফের শুনি এবং তার সালামের জবাব দেই। কিন্তু আমরা যেহেতু আমাদের কান দুর্বল, তাই আমরা আমাদের দেশ থেকে সে সালামের জবাব শুনতে পাই না। অনেকে আবার আমাদের দেশে দরুদ শরীফ পড়বার ক্ষেত্রে ব্যঙ্গ করে, যেমন ইতিমধ্যে দেখেছেন যে বেশ কটি ভিডিওতে কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মজলিসকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে। ইয়া নবী সালামু আলাইকা বলতে হাসি তামাশা করতেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা বলে কেক কাটবে, মোমবাতি জ্বালাবে, এগুলো নিয়ে মশকরা করতেছেন। অনেকে আমাদের কাছে সে বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপন করেন যে হুজুর, দরুদ শরীফ পড়বার সময় কেমন আদব কায়দা থাকা দরকার? আসলে তো সেটা আল্লাহই কোরআনে আমাদেরকে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে অবিরাম আল্লাহ তার হাবিবের উপর দরুদ শরীফ পড়েন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি। খুব বুঝবেন, এই একটি আয়াতে কারিমা বুঝলে কিন্তু আপনি আর কোনো দিকে যেতে হবে না। বলেছেন আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে, অর্থাৎ আল্লাহ একা পড়েন না, মজলিস ডাকেন, তার ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মজলিস ডাকেন। অর্থাৎ সম্মিলিতভাবে দরুদ পড়ার যে গুরুত্ব, যেমন আমরা জুমাবারে নামাজের পরে, জুমার নামাজের পরে আমরা একসাথে মসজিদে মিলাদ কিয়াম করি, অনেকে সেখানে থাকে না, চলে যায়। আর এটা তো বাড়ি তালার একটা মহান সিস্টেম, কুদরতি সিস্টেম। আল্লাহ বলেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে তার হাবিবের উপর দরুদ শরীফ পড়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, সাল্লু আলাইহি, তোমরা সেই প্রিয় হাবিবের উপর তোমরাও দরুদ পড়ো। এটা কিন্তু আল্লাহর নির্দেশ। আল্লাহ সল্লু বলতেছেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, এটা আমাদের উপর পড়া ওয়াজিব। একজন ইমানদার জিন্দেগানি যদি একবারও দরুদ শরীফ না পড়ে, তার কি হাল হবে শরীয়তে আপনি নিজেই বুঝুন। আল্লাহ বলছেন সল্লু আলাইহি, তোমরাও সেই নবীর উপর দরুদ পড়ো। এখন দরুদ কোনটা পড়বে? অনেকে বলেন যে শুধু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, এটা তো নামাজের জন্য পারফেক্ট করে দেওয়া হয়েছে, নামাজের জন্য সেট করা হয়েছে। কিন্তু এর বাইরে আপনি লক্ষ লক্ষ দরুদ শরীফ আছে, যে দরুদ শরীফগুলো আপনি পড়তে পারবেন এবং দরুদের সাথে রসুলের শানের সাথে সাংঘর্ষিক নয়, ওরকম দরুদ যে কোনো কেউ সেট করতে পারবে, নিষেধাজ্ঞা নেই।
দরুদ পড়তে বলেছেন আল্লাহ তাআলা, এখানে কিন্তু কোনটা পড়বে সেটা বলেন নাই। আল্লাহ তো কোরআন শরীফে বলে দেন নাই যে তোমরা শুধু আমার উপরে নামাজে তাশাহুদে যে দরুদটা পড়ো শুধু ওটা পড়িও। আচ্ছা, রসুল কি কখনো সে কথা বলেছেন কোনো হাদিসে যে আমার উপরে তোমরা এই দরুদ শরীফটি পড়ো, এটা এটা পড়ো, এটা পড়িও না, এমন পড়ো এমন পড়িও না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবা ইকরাম যখন রসুলের শান গাথা কবিতা রচনা করতেন, যেমন হযরত হাসান বিন সাবেত যখন রসুলের শানের উপর কবিতা রচনা করলেন, খুলিকতা মুবাররা মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, রসুল তো মানা করেননি। হাসান বিন সাবিতকে ডেকে বলেননি কি তুমি বাড়িয়ে বলছো আমাকে, এতটুকুন লকব আলকাব এগুলো দেওয়ার দরকার কি? তখন উনি বলেছেন আমার হাসানের জন্য একটা মঞ্চ তৈরি করো, হাসান মঞ্চে বসবে, এবং তার জন্য দোয়া করেছেন। দোয়া করেছেন আল্লাহ তুমি হাসানকে রুহুল কুদুস জিব্রাইলকে দিয়ে সাহায্য করো। তাহলে দরুদ শরীফ যারা পড়বে তাদেরকে কিন্তু জিব্রাইল ইসলাম সাহায্য করবেন। রসুলের শানের গীত যারা গাইবেন, শানগাথা শ্লোক যারা গাইবেন, তাদেরকে জিব্রাইল ইসলামের মাধ্যমে আল্লাহ সাহায্য করবেন। সেক্ষেত্রে আল্লাহ আবার বলছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু, শুধু দরুদ পড়লে হবে না, সালামও দাও। এই যে আমরা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, এটা তো আল্লাহর নির্দেশ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, প্রথম দরুদ তারপরে সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, প্রথম দরুদ তারপরে সালাম। ঠিক একজন ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এখানে প্রথম সালাত তারপরে দরুদ, সালাওয়াতুল্লাহ আলাইকা। তাহলে কোরআনের এক্স্যাক্টলি সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু, আল্লাহ বলতেছেন তার উপরে দরুদ পড়ো এবং তাকে সালাম দাও। এরপরে বলতেছেন তসলিমা, যে সালাম কিভাবে দিবা, দেবার মতো দাও। দেবার মতো কি, অর্থাৎ যেভাবে দিলে রসুল খুশি হবেন সেভাবে দাও, সেটাই হচ্ছে আদব। আপনি শুয়ে শুয়ে পা একটা উপরের দিকে তুলে আপনি কি করছেন? কয় দরুদ শরীফ পড়তেছি। আপনি কি করতেছেন? কয় কাপড় একটা হাফ প্যান্ট একটা পরে দরুদ শরীফ পড়তেছেন। কয় আল্লাহ নবীর উপর দরুদ শরীফ পড়তেছি, পায়ে কি হাফ প্যান্ট চতর খুলে রাখছেন? এটা অসল্লিম ও তসলিমার খেলাফ। আল্লাহ বলেছেন রসুলকে দরুদ পড়বা, সালাম দেবা, তসলিমা দেবার মতো, যেভাবে দিলে আমার নবী সরকারে মুস্তাফা খুশি হবেন। এজন্য আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারীরা বসে বসে যখন দরুদ পড়ি তখন দুজানো হয়ে বসি, অজু সহকারে বসি, মসজিদে বসি, মিলাদে পবিত্র জায়গায় বসি, আমরা শামিয়ানার নিচে বসি, আমরা প্যান্ডেলের নিচে বসি, আমরা লাইটিং করি। যখন যেখানে মিলাদের মাহফিল হয় সেখানে আমরা লাইটিং করি, প্যান্ডেল করি, নিচে ভালো করে কার্পেটিং করি, তারপর আমরা সবাই বসি। এবং হযরত একরাম, বুজুর্গানে দিন, উলামা একরাম যারা আসবেন তাদের জন্য মঞ্চ তৈরি করি। ওরা মঞ্চ থেকে আমাদেরকে দরুদের নির্দেশনা দেয়, আমরা নিচ থেকে পড়ি আদব সহকারে। প্রত্যেকে অজু সহকারে বসি, এটা আদব। প্রত্যেকে দুজানো হইবে সে আর আদব। আবার দরুদ শরীফ পড়তে পড়তে যখন রসুলকে আবেগ সহকারে সালাম দেওয়ার সময় আসে তখন আমরা সকলে দাঁড়িয়ে যাই, কারণ আমরা মনে করছি এতক্ষণ বসে দিয়েছি, কিন্তু এখন আমার রসুলকে আরও বেশি মহব্বত এসে গেছে আমাদের, এখন দাঁড়িয়ে আরও আদব সহকারে সালাম দিতে হবে। যখন মানুষ যখন দাঁড়িয়ে যায়, আপনি যখন নাভির নিচে হাত বাঁধবেন তখন মানুষের কাছে বিনয় চলে আসে।
বিনয় চলে আসে। দেখেন, আপনি একটু নিজকে নিজে চিন্তা করে দেখুন, আপনি কেন সমালোচনা করেন? নিজের ঘরের মধ্যে নিজে একবার ওযু কালাম করে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে নাভির নিচে হাত দিয়ে দেখুন আপনাকে কেমন লাগে। যেমন আপনার কাছে বিনয় চলে আসছে, আপনি আবেগে হয়ে গেছেন। আল্লাহ ওটা চায় যে আপনি নরম দিলে রসুলকে সালাম দিচ্ছেন। আমরা সকলে কিন্তু তখন নাভির নিচে হাত বেঁধে বলি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। এখানে অনেকে প্রশ্ন করেন যে রসুলকে ইয়া রসুল বলে ডাক দিলে বেয়াদবি হবে, অর্থাৎ সাহাবা ইকরামের সুন্নত হচ্ছে ইয়া রসুলুল্লাহ বলে ডাকে। আপনি অসংখ্য হাদিসে, মুসলিম শরীফে হাদিসে আছে, বুখারী শরীফে হাদিস আছে, যখন সাহাবা ইকরাম কোনো সংকটে পড়েন তখন রসুল কার দরবারে এসে বলেন, ইয়া রসুলুল্লাহ, যে ফিদা কাবি উম্মি, আমার আব্বা আম্মা আপনার কাছে কোরবান হয়ে যাক, আমি আপনার কাছে এ কথাটি একটু জানতে চাই বা এই মিনতি আপনার কাছে করতে চাই, ইয়া রাসূলুল্লাহ। তো আমরা কি অপরাধ করেছি? আমরা বলছি ইয়া নবী। তো ইয়া নবী তো আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। ইয়া আইয়ুহান নাবিয়্যু, সে অদৃশ্যের খবর দাতা নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু। তো আমরা বলছি ইয়া নবী, ইয়া নবী মানে হে আমাদের অদৃশ্যের খবরদাতা নবী। আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া নবী বলবার জন্য। ইয়া রাসূলুল্লাহ সাহাবা ইকরাম শিখিয়ে দিয়েছেন আমাদেরকে। গোটা কোরআন শরীফ আপনি দেখুন, আল্লাহ রসুলের নাম নেবার সময় কি আদব আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোনো জায়গায় ইয়া মুহাম্মদ বলেননি, অথচ অতীতের সমস্ত নবীদের ব্যাপারে ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া নুহু, ইয়া আদম, কোরআন শরীফের অসংখ্য জায়গায় এসেছে, কিন্তু কখনো আল্লাহ আমার নবীকে মুহাম্মদ শব্দটি এমনি কোরআন শরীফের একাধিক জায়গায় এসেছেন, 4 জায়গায় এসেছে সম্ভবত, কিন্তু কখনো ইয়া মুহাম্মদ বলেননি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, মুহাম্মদ আমার, আমি আল্লাহর রসুল, এটা বলেছেন, ইয়া মুহাম্মদ ডাকেননি। যখনই ডাকবার মন চেয়েছেন, যেমন আমরা ছেলেকে কখনো, আমার ছেলে যেটাকে আমি বেশি আদর করি সে তাকে আমি নাম ধরে ডাকি না, আমি তখন তাকে আব্বু আব্বু করে ডাকি, আব্বু কেমন আছো, আব্বু এদিকে আসো। কত আদুরে আদুরে নাম দেয়, আদুরে আদুরে নাম দিয়ে আমরা সন্তানকে ডাকি। আর আল্লাহর নবীকে আল্লাহ এত বেশি প্যার করেন, যখনই ডাকবার প্রয়োজন হয় তখন বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু। দেখছেন কি সুন্দর মধুর নুন ওয়াল কালামি ওমা ইয়াসতুরুন ইয়াসিন। যখনই ডাকবার প্রয়োজন হয়েছে তখন সুন্দর সুন্দর নামে ডেকেছেন। তো আপনি আল্লাহ যেখানে আদব শিক্ষা দিয়েছেন নবীর নাম উচ্চারণ করবার সময়, তো আমরা দুরূদ পড়বার সময় কি আদব বজায় রাখবো না? অফকোর্স বজায় রাখতে হবে। আমি আপনাদেরকে বলি যে সবসময় বা অজু থেকে অজু অবস্থায় দুরূদ পড়ার চেষ্টা করবেন। কেবলা নবীর দরবারে পাক তথা কেবলামুখী হয়ে বসবেন। ঘরের মধ্যে যখন কোনো কাজ থাকে না তখন নবীর প্রতি মহব্বত বাড়াবার জন্য দরুদ শরীফ পড়বেন। হেঁটে হেঁটেও আপনি দরুদ শরীফ পড়তে পারবেন, তবে আপনি অন্য কোনো কথা বা কাজে আপনি মশগুল থাকবেন না। আমরা দরুদ শরীফ পড়তেছি, মাঝখানে বন্ধু একজনকে তার সাথে কথা জুড়ে দিয়েছে, আপনি তো মস্করা করলেন।
না, এজন্য হেঁটে হেঁটে চলার পথে আপনি এই কাজগুলো করবেন না। যখন নিরিবিলি থাকবেন অফিসে 10 মিনিট 15 মিনিট সময় নেবেন। আমরা অনেক সময় দেখবেন অফিসের দরজা বন্ধ রাখি, কাউকে এন্ট্যাক্স দেই না যে আমি জরুরি ফাইল ওয়ার্ক করছি। ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে আপনি 10 মিনিট দরুদ শরীফ পড়বেন, তখন আপনি সব কিছু বন্ধ করে দিয়ে দরুদ শরীফ পড়ে আপনি দোয়া করবেন। আপনি রসুলের কথা সবসময় স্মরণ রাখবেন, আদব বজায় রাখবেন, আপনি পাক পবিত্র থাকবেন, অপবিত্র জায়গায় কখনো দরুদ পড়বেন না, আপনি মহব্বত রাখবেন। আর দরুদ যারা পড়ে তাদেরকে ভালোবাসবেন, দরুদকে যারা ব্যঙ্গ করে তাদেরকে ঘৃণা করবেন। দরুদের সাথে ব্যঙ্গ করলে রসুলের ইজ্জত ও শানের সাথে ব্যঙ্গ করা, তার ইমান খারিজ হয়ে যাবে, সে মোরতাদ হয়ে যাবে। এজন্য দরুদ শরীফ পড়বার সময় আল্লাহর পরিভাষা আপনি খেয়াল করবেন, আল্লাহ কোন কোন ভাষায় নবীর উপরে দরুদ পড়েছেন, কোন কোন সময় রসুলকে স্মরণ করেছেন, কোন কোন আয়াতে কারিমার মাধ্যমে রসুলুল্লাহর শান গেয়েছেন। লক্ষ লক্ষ দরুদ শরীফ আমাদের বুজুর্গরা লিখেছেন। বিশেষ করে খাজায়ে খাজেগান খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি যে 6666টি দরুদ শরীফ সম্বলিত 30 পারার ঐতিহাসিক অনবদ্য দরুদের গ্রন্থ মজমুয়া সালাওয়াত রসুল শরীফ রচনা করেছেন, যেটা এখন প্রায় বাংলা প্রতিটি ভলিউম প্রায় শেষ পর্যায়ে আছে, বাংলা অনুবাদও হয়ে যাচ্ছে, বাজারে পাওয়া যাচ্ছে, আপনারা ওখান থেকে ওটা কিনে নেবেন। 30 পারা সম্বলিত দরুদ শরীফ, একদিকে দরুদ, আরেকদিকে নবীর জীবনী গ্রন্থ, রসুলের জীবন আলোচনা করতে করতে, হাদিসের গুণগান গাইতে গাইতে, আল্লাহর কোরআনের কথা বলতে বলতে দরুদ, পৃথিবীর জমিনে এক অনবদ্য রচনা, সারা বিশ্বকে তিনি অবাক করে দিয়েছেন খাজা আব্দুর রহমান চৌহরভী খিজরি আলভী রহমতুল্লাহ আলাইহি যে 30 পারা দরুদ শরীফ রচনা করবার মাধ্যমে। সেই দরুদ শরীফ বেশি করে পড়বেন, দরুদ শরীফকে নিত্য সঙ্গী বানাবেন, আপনার জেহেন বাড়বে, রসুলের প্রেম বাড়বে, রসুল আপনাকে স্বপ্নে দিদার দেবে, মৌতের বিছানায় রসুল আপনাকে নিতে আসবে, কবরে আপনি নূর পাবেন, অন্ধকার দূর হয়ে যাবে, কবরে হাসরে নবীর শাফাআত পাবেন, পুলসিরাত আসানের সাথে পার হয়ে যাবেন। এই নিয়ামতগুলো আপনি কোথায় পাবেন? এই নিয়ামতগুলো সবগুলো পাওয়া যাবে রসুলের দরুদের ভিতরে। আশা করি দরুদ শরীফকে নিত্য সঙ্গী বানাবেন। আল্লাহ আমাদেরকে রসুলের দরুদের উপরে বেঁচে থাকবার, দরুদের উপরে মৃত্যুবরণ করবার এবং দরুদ শরীফের মজা নিয়ে কবরে যাবার তৌফিক দিক। এজন্য সবসে আলাওয়ালা পড়তে পড়তে আমরা আমাদের মুরব্বীদেরকে কবরে নিয়ে যাই, মুস্তাফা জানের উম্মত পড়তে পড়তে নিয়ে যাই, নবীর গোলামকে নবীর দরুদ পড়তে পড়তে বলবো বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে সেরকম একটি মউত দিক, যেই মউতের দিন আমরা দরুদ পড়তে পড়তে কবরে যাব, রসুল আমাদেরকে কবরের বাড়িতে নিতে আসবেন। দরুদের সদকায় আমরা রসুলের হাতে আমাদেরকে, আমাদের আপনজনকে সোপর্দ করব। আল্লাহ আমাদেরকে সেভাবে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।